আপনার গাছ ইতিমধ্যে বাইকে পড়ছে, ইতিমধ্যে গাছ বাইকে পড়ছে। ফাইনালি গাইস দেখেন আমার কিরম জরি হয়েছে, দেখেন জরিতে খুব মানুষের অসুবিধা হয়েছে, গাছ গাছরা ভাঙ্গে চুরা মানুষের খুব অসুবিধা করে দিচ্ছে। দেখুন দেখুন কিভাবে আমি মোবাইলে ধরে হারতাইছেন। ইতিমধ্যে খুবই একটা জড়িয়ে বেঁধছে, খুবই একটা মারাত্মক জড়িয়ে বেঁধছে। আমরা এনে দুনিয়ার মানুষ একখানে হয়েছি, তাই যে সব পোলাপান আমরা একখানে হয়েছি। কিন্তু এই যে দেখুন জরিটা কি ধরনের কিভাবে বেঁধেছে, এই দেখুন গাইস, দেখেন দেখেন এটা কি জরির অবস্থা না কি এর অবস্থা, এই দেখুন। ফাইনালি গাইস দেখেন এই যে এটা জরি নাকি বৃষ্টি মানুষ মারার কল, এই দেখেন এটা জরি, ইয়ারে কয় এক নম্বর জরি।
পানি দেন, পানি দেন, পানি দেন।
এই দেখেন পানি, পানি কি ধরনের রয়ে গেছে, লাল কালার ঢেউ বান্ধা গেছে গা, ভূমিকম্প। তারপর দুই দেখেন আমরা কিভাবে উড়ে গেতাইছে। ফাইনালি গাইস দেখেন দেখেন এটা জরির অবস্থা নাকি। ফাইনালি গাইস দেখেন এই যে কিভাবে জরি বেঁধেছে, দেখেন দেখেন এই যে এটা জরি না কি অবস্থা আপনারা দেখেন। ইতিমধ্যে আমি আছি এই জরির মধ্যে। আপনার এই যে গাছ ইতিমধ্যে বাইকে পড়ছে, ইতিমধ্যে গাছ বাইকে পড়ছে, লাইনের কুড়ি মুড়ি বাইকে গেছে গায়ে, দেখেন গাছ বাইকে ইতিমধ্যে পড়ার শেষ। এই দেখেন ইতিমধ্যে কিভাবে গাছ বাইকে পড়লো, দেখেন জরির অবস্থায়, দেখেন গাইস, দেখেন এটা জরি নাকি মানুষের কি অসুবিধা হয়ে গেছে গা, গরু বাছুর সব উড়িয়ে মুড়িয়ে নিয়ে গেছে গা। দেখেন গাইস, এই দেখেন এটা জরি, এই দেখেন দেখেন ফাইনালি গাইস, এই দেখেন এখানে লাইনের তার মার ছিড়াই দিছে গাইস। দেখেন এই যে বাঁশ উড়িয়ে দেখেন গাইস, এই দেখেন জরি মুড়ি পুরো একটা অসুবিধা হয়ে গেছে মানুষের। তাই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আপনারা, এটা আমি অনুরোধ। ফাইনালি গাইস এই দেখেন তার ছিঁড়ে গেছে তার, এই দেখেন এই ইতিমধ্যে এই যে কিরকম ভাবে তার ছিঁড়ে গেছে, এই যে তার জড়িয়ে রয়েছে, এই দেখুন এটা বাসাত নাকি, এই যে তার মার ছিঁড়ে একবারে গাছ গাছের দড়ি মড়ি ভাঙিয়ে ছিঁড়ে গেছে, আমরা থাকা পাইছি না এখানে। এই দেখেন পানির কি অবস্থা, পানি আমার মোবাইল টোবাইল সব উড়াই নিয়ে গেছে গা। এই দেখেন আমার গরু বাইরে উড়িয়ে নিয়ে যাবে, দেখেন গাইস। ফাইনালি গাইস দেখেন এটা কি দড়ির অবস্থা না বৃষ্টির অবস্থা। ওই দেখেন গাছ গাছ গুতালি বাইকে তুলে সব পড়ে গেছে গা। গাইস দেখেন মানুষ দৌড়াদৌড়ি লাগছে, দেখেন গাইস এই যে কিভাবে দড়ি লাগছে। গাইস এই যে আমরা সব এনে দোকান বাড়াইছি
ইতিমধ্যে ভিজা গেছে গা।
ইতিমধ্যে আমরা।
আমার ভিডিওটা লাগবে।